পশ্চিমবঙ্গ রাজ্যের ছাত্রছাত্রীদের জীবনে প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা শেষ, এবার এই পরীক্ষার ফলাফল প্রকাশের সময়। ছাত্রছাত্রীরা বরাবরের মতোই মাধ্যমিক পরীক্ষার পর এই পরীক্ষার ফল প্রকাশের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। মূলত এই পরীক্ষায় পরবর্তী জীবনের একজন ছাত্র কিংবা ছাত্রীর কোন বিষয় নিয়ে এগিয়ে যাবে তা নির্ধারণ করে থাকে। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে, কি জানালো মধ্যশিক্ষা পর্ষদ, কিভাবে দেখবে মাধ্যমিক পরীক্ষার ফলাফল, জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রিলেটেড বিভিন্ন আপডেট সঠিক সময়ে পাওয়ার জন্য। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবে, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। গত বছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল ফেব্রুয়ারি মাসের বারো তারিখে। সে বছর পরীক্ষা শেষ হবার উনআশি দিনের মাথায় দোসরা মে মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হয়েছিল। তাই সব ঠিক থাকলে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের রেজাল্ট উনআশি কিংবা আশি দিনের মাথায় প্রকাশিত হতে চলেছে। এবছরে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে বাইশ ফেব্রুয়ারি, সেই হিসাবে মে মাসের পনেরো তারিখের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে পারে। বিগত কয়েক বছরের পরীক্ষার ফল প্রকাশের তারিখ গণনা করে জানা যাচ্ছে যে এই বছরে মে মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে প্রকাশিত হতে পারে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। এখন ছাত্র ছাত্রীদের অন্ততপক্ষে মে মাস পর্যন্ত তোমাদের সবাইকে অপেক্ষা করতে হবে। মে মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ পাঁচ থেকে সাত তারিখের মধ্যে তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাবে বলে আশা করছি। নিজের মোবাইলে মাধ্যমিকের রেজাল্ট কিভাবে দেখবে? বর্তমান সময়ে ফলাফল প্রকাশিত হওয়ার পরে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না। প্রাথমিকভাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এর কিছুক্ষণ পরেই আমরা আমাদের মোবাইল অথবা ল্যাপটপের মাধ্যমে রেজাল্ট কিন্তু দেখতে পাই। মাধ্যমিকের রেজাল্ট দেখার জন্য তোমাকে মোবাইল অথবা ল্যাপটপে গুগলে গিয়ে টাইপ করতে হবে H T T P S dot double slash W B R E S U L T dot N I C dot in বা H T T P S dot double slash W B B S E dot W B dot gov dot in. তোমরা স্ক্রিনে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইট থেকে অনলাইনের মাধ্যমে ছাত্রছাত্রীরা অর্থাৎ তোমরা তোমাদের ফলাফল নিশ্চিন্তে দেখতে পাবে। বন্ধুরা, মাধ্যমিক পাশ করার পরে তোমরা যারা দর্শন বা ফিলোসফি বিষয়টি নিবে তাদের জন্য বলে রাখি, আমাদের এই চ্যানেলে অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে। তোমরা সকলেই জানো তোমাদের এবার সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিতে হবে, তাই সমস্ত বিষয়ে এমসিকিউ টাইপের প্রশ্ন হবে এবং সেই অনুযায়ী দর্শনের প্রতিটি অধ্যায় ধরে যে সমস্ত প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ সেই সমস্ত প্রশ্নগুলি এবং তাদের উত্তর সহ নোটসগুলি কালেক্ট করে নিতে পারো। দর্শনের প্রতিটি অধ্যায় ধরে যে সমস্ত প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ সেই সমস্ত প্রশ্নগুলি এবং তার উত্তরসহ নোটগুলি কালেক্ট করে নিতে অবশ্যই চ্যানেলে যাও। সেখানে চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার টু এইভাবে প্লেলিস্ট করা রয়েছে, তোমরা সেখান থেকে এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলি কালেক্ট করে পড়তে থাকো। আশা করি এখান থেকে তোমরা পরীক্ষা হলে প্রশ্ন কমন পেয়ে যাবে। এছাড়াও বাংলা এবং অন্যান্য বিষয়ের ক্লাস শুরু হবে খুব শীঘ্রই, তাই আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি প্রেস করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো।